আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my video. তো এখন চলে যাচ্ছি বাসা থেকে, বের হয়েছি যে একটা মূল কারণ, এখন যাবো তো প্রথম বাজারে। বাজার যাওয়ার কারণটা হলো আমার পকেটে কিছু ছিঁড়া টাকা আছে, সো সেই টাকাগুলো চেঞ্জ করতে যাবো, যেহেতু আজকে বাজার বার। তো বাজার বারে কিছু লোক আছে যারা পুরান টাকার বদলে নতুন টাকা দেয়। তো আমার এখানে দুইশো পঁয়ত্রিশ টাকার মতো আছে। তো দেখা যাক আমাকে এই দুইশো পঁয়ত্রিশ টাকার বদলে আমাকে আমি কত টাকা পাই বা কোনটা কত টাকা ধরে। তো আজকের এই ভিডিওতে সব কিছু শেয়ার করবো আপনাদের মাঝে। তো আশা করি আপনারা ভিডিওটা এনজয় করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটাকে সবাই ফলো করে দিবেন। তো চলেন তাহলে যাই বাজারের দিকে, দেখা যাক। আর আমি এমন জায়গায় বসে ভিডিও করি সব মানে রাস্তার পাশেই, যার কারণে প্রচুর সাউন্ড থাকে। আমি জানি আপনারা একটু এটাকে একটু ইগনোরভাবে দেখবেন, যার কারণে আমার ভিডিওগুলো এতটা আপনাদের কাছে পৌঁছায় না বা আপনারা দেখতে ভালো লাগে না আপনাদের। তাহলে চলেন আগে এত কথা না বলে আগে টাকাগুলো চেঞ্জ করতে যাই। তো বাজারে গেলাম, বাজারে গিয়ে ওই যেই লোককে খুঁজতেছিলাম সেই লোককে অবশেষে পাইলাম। তো দেখেন সে আমাকে কত টাকা ধরাই দিছে। আমার কাছে ছিল তিনশো পঁয়ত্রিশ টাকা। তো তাকে খোঁজার পর তাকে বললাম যে কত টাকা করে কীভাবে কিনেন, তো সে বলতেছে টাকা আগে দেখতে হবে। তো টাকা দেখার পরে সে আবার আমাকে বলতেছে যে দেখেন কী পরিমাণ বাটপার। সে আমাকে বলতেছে যে শতে সত্তর টাকা, মানে একটাতে তিরিশ টাকা করে কেটে ফেলে। আগে শুনতাম যে পাঁচ টাকা বা দশ টাকা এইভাবে কাটতো। তো আমার জানা নাই, কারো যদি জানা থাকে আমাকে একটু কমেন্ট করে জানাবেন আমি কি ঠকছি নাকি ঠিক আছে। আর সে যদি চিটাগং থেকে আসে, সে এটা বলতে সে বলতে যে আমার যা দশ টাকা থাকবে বিশ টাকা কাটবে। আমার বিশ্বাস হয় না এটা, কেউ দশ টাকার জন্য ব্যবসা করতে আসে না। তো সেহেতু সে বলছে, আর এখানে এরকম কেউ আসে না, তারাই আসে ভেঙে ভেঙে, এক এই সপ্তাহে ও আসে, ওই সপ্তাহে আরেকজন আসে, এভাবে ওদের লোকই সব। তো তারপরে তাই এসে আমাকে দুশো চল্লিশ টাকা দিল। তাহলে তিনশো পঁয়ত্রিশ টাকার মধ্যে সে আমাদের পঁচানব্বই টাকা কেটে ফেলছে। তো পঁচানব্বই টাকা কাটার কারণে আমি কি ঠকে গেছি না লাভ লাভ হয়েছি সেটাই বুঝতেছি না। একটা মজার বিষয় হলো দুশো পঞ্চাশ টাকা থেকে অনেক বলতে কিন্তু ভাই দুশো পঞ্চাশ টাকা দেখাচ্ছে, তো ভাই দুশো পঞ্চাশ টাকা দেখাচ্ছে যে আমার থেকে সে আবার দশ টাকা ব্যাগ নিছে। আরে বাবা, এখানে তো দোনো পাশে ছবি দিয়ে ভরপুর। হ্যাঁ, তো দেখি আপনারা কমেন্ট করে জানান আমি কি জিতছি না ঠকছি। আমি নিজেও জানি না, কারণ আমি এটা কখনো করি নাই। যদি ঠকে থাকি তাহলে নেক্সট টাইম থেকে চট্টগ্রাম গেলে দিব। চট্টগ্রামে এরকম অনেক মানুষ আছে যারা টাকা নেয়, ছিঁড়ে টাকা নেয়। তো যারা দশ থেকে পনেরো টাকা বেশি কাটে না আমার জানা মতে, তো এ অনেক বেশি কাটছে। তো তারপরও করলাম, যেহেতু অনেক দিন ধরে টাকাগুলো পড়ে আছে, টাকাগুলো পড়ে থাকতে থাকতে নষ্ট হয়ে যাচ্ছে গা, সেই জন্য টাকাগুলো দিয়ে দিলাম। তারপর আপনারা একটু কমেন্ট করে বলেন তো আমি জিতছি না ঠকছি।